Hello friends, welcome to Shampa Rannaghar. Shampa Rannaghar মানে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি সহজ কিছু রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বেকারি স্টাইলে nankhatai বিস্কুটের রেসিপি। ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে গ্যাসের চুলাতেই এই বিস্কুট খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানিয়ে নিলে একেবারে দোকানের মতোই খেতে হবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। nankhatai বিস্কুটটা বানানোর জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ বাটার একটু গলিয়ে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘি অথবা সাদা তেল ব্যবহার করতে পারেন। আর এক কাপ পরিমাণ গুঁড়ো চিনি নিয়েছি। চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এক কাপ মেপে নিয়েছি। উপকরণগুলো সঠিকভাবে নেওয়ার জন্য আমি একটি সাইজের কাপই ব্যবহার করছি। বাটারের সাথে চিনি গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত একটা ফ্লাফি ভাব আসছে। তারপর ওই কাপেরই এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি আর হাফ কাপ দিচ্ছি বেসন। বেসনটা দিলে বিস্কুটের টেস্টটা আরও বেশি ভালো হবে। হাফ কাপ দিচ্ছি সুজি আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। গুঁড়ো দুধ বা মিল্ক পাউডারটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে ব্যবহার করলে বিস্কুটের স্বাদটা অনেক বেশি ভালো হয়। অল্প একটু লবণ দিয়েছি আর one fourth teaspoon baking soda দিয়েছি। বেকিং সোডার পরিবর্তে আপনারা বেকিং পাউডারও দিয়ে দিতে পারেন। এবার সব কিছু হাত দিয়ে বেশ ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। কোনো রকম জল ব্যবহার করা যাবে না। যদি প্রয়োজন হয় অল্প একটু তেল বা ঘি বা বাটার দিতে পারেন, তবে আমার কিছুই লাগেনি। আমার ওই পরিমাণ দিয়েই ভালো করে মেখে নিয়ে একটি ডো তৈরি হয়ে গেছে। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো ডোটা ভালো করে মথে নিয়েছি। এবার আমি যে থালাতে বিস্কুটগুলো তৈরি করে নেব সেই থালার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। আগে থেকে থালাতে তেল একটুখানি ব্রাশ করে নিলে বিস্কুটগুলো আর লেগে যাবে না, খুব সহজেই উঠে আসবে। এবার ডোটা থেকে অল্প অল্প করে পরিমাণ নিয়ে হাত দিয়ে গোল গোল করে বিস্কুটের শেপ দিয়ে নেব। আপনারা নিজেদের ইচ্ছে মতো বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আমি অল্প পরিমাণ ডোটা নিয়ে বল বানিয়ে নিয়ে হাত দিয়ে একটুখানি চাপ দিয়ে এইভাবে গোল গোল করে বিস্কুটগুলো শেপ দিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো বিস্কুট শেপ দিয়ে নিয়েছি। মাত্র তিরিশ মিনিটের মধ্যেই এই বিস্কুটটি তৈরি হয়ে যায়। এইভাবে বানিয়ে নিলে একেবারে বেকারির মতোই খেতে হবে, কিন্তু বেকারির থেকে অনেক বেশি হাইজেনিক হবে। বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতেই পারেন, তাহলে কিন্তু আর দোকান থেকে কিনতে হবে না। বিস্কুটগুলোর ওপরে একটি চামচ দিয়ে গোল গোল করে ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়ে দাগ কেটে কেটে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করে নিতে পারেন অথবা কোনো ডিজাইন নাও তৈরি করতে পারেন। এবার আমি বিস্কুটের ওপরগুলোয় অল্প অল্প করে কাঠবাদামের কুচি দিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কুটের ওপরেই কাঠবাদামের কুচি দিয়ে দিয়েছি। বিস্কুটগুলো তো খুব সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলায় বসিয়ে দিতে হবে বেক হওয়ার জন্য। গ্যাসের চুলায় প্রথমে একটি কড়াই বসিয়ে কড়াইটা ঢেকে রেখে দশ মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। তারপর মাঝখানে একটি স্ট্যান্ড দিয়ে এই বিস্কুটের থালাটা দিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা একেবারে লো হিটে রেখে ঢেকে রাখছি তিরিশ মিনিটের জন্য। ঠিক তিরিশ মিনিট পর গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন, কিন্তু বিস্কুটগুলো তখন বের করবেন না। বিস্কুটগুলো গরম অবস্থায় একটু নরম লাগতে পারে, একটুখানি পনেরো মিনিট ঠান্ডা হতে দেবেন। তারপর ঠান্ডা করার পর বিস্কুটগুলো বার করবেন, তাহলে কিন্তু বিস্কুটগুলো তখন বেশ শক্ত এবং খাস্তা হয়ে যাবে। বিস্কুটগুলো একেবারেই পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। চলুন এবার একটা বিস্কুট আপনাদের ভেঙে দেখায় কেমন হলো। দেখুন, বিস্কুটগুলো কিন্তু বেশ খাস্তা হয়েছে। বিস্কুটগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছিল। একবার হলেও বানিয়ে দেখবেন, এইভাবে বানালে কোনো রকম ফেল হবে না। প্রথম চান্সে সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।